আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। Welcome জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে। কফি খাবো তাই কফি বানিয়ে নিচ্ছিলাম। আমার চ্যানেলে কিছু আপু আমায় অনেক বেশি ভালোবাসা দিচ্ছে আর আমার এটা খুবই ভালো লাগে। আপু তোমাদের জন্য অনেক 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 ভালোবাসা রইল। ভিডিওতে ভয়েস দেওয়ার পর থেকে আমার খুব ভালো ফিল হচ্ছে, মনে হচ্ছে কাছের মানুষদের সাথে আমি যোগাযোগ করছি। আশা করছি আপনাদের সাথে মন খুলে গল্প করতে পারবো আর আপনাদের সহযোগিতা চাচ্ছি। আমার কথায় কোথাও ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চলুন এবার বারান্দায় বসে কফি খাই। এই যে হলুদ রঙের ফুলটা, এই ফুলটার না আমি নাম জানি না, তবে কোনো এক ভিডিওতে কে একজন কমেন্ট করেছিল এটার নাম তুরান ফুল। আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাবেন। এই ফুলটা খুবই সুন্দর, সামনে থেকে মনে হচ্ছে এই ফুলটাকে আমি স্পর্শ করতেই থাকি এরকম। আর প্রচুর ফুল ফোটে এই গাছটায়, অনেক বেশি চারা হয়ে আছে আমার টবে, মাটি নেই যে আমি লাগাবো। সব আপুরা সুন্দর দুপুরে রান্না বান্না দেখায়, কিন্তু আমার রান্নাটা না ভোরবেলায় হয়ে যায়। আমার বর দুপুরের খাবার নিয়ে যায়, উনি অনেক ভোরবেলা যায়, সুতরাং আমার ভোরবেলায় রান্না করতে হয়। আর এত কম সময়ের মধ্যে রান্না করতে হয় যে ভিডিও করার মতো কোনো পরিস্থিতি নেই। তবে মাঝে মাঝে যখন দুপুরবেলা হালকা টুকটাক কিছু করি তখন ভিডিও করে রাখি। তার মধ্যেই ছিল এই রান্নাটা। সকালবেলা যখন এই রান্নাটা করা শুরু করেছি তখন বর বলে যে খাবার নেব না, তখনই রান্নাটা আমি বন্ধ করে দিয়েছিলাম। ভাবলাম দুপুরে রান্না করবো আর ভিডিও করব।
রান্নাটা হচ্ছে ডিম আলুর সাথে অল্প করে মসুর ডাল। এ রান্নাটা এত বেশি মজা হয় যে গরম ভাতের সাথে খুব ভালো লাগে। আপনারা একদিন এটা ট্রাই করতে পারেন। আমি যদিও কাউকে কিছু শেখাতে চাচ্ছি না, শেখানোর জন্য অনেক রান্নার চ্যানেল রয়েছে। আমি জাস্ট আমার কাজটুকু শেয়ার করতে চাচ্ছি। এটা একটু ভালো লাগা, এছাড়া আর কিছুই না। এ পর্যায়ে আমার ভিডিওটির সাথে যারা আছেন তাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিবেন। আমার ভিডিওটির যদি কোনো অংশ আপনাদের ভালো লাগে তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আমাকে সাপোর্ট করার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, সাথে নোটিফিকেশন বেল বাটনটি অন করে দিবেন। একদম সন্ধ্যায় দেখি ফুচকাওয়ালা এসে ফুচকা ফুচকা বলে ডাকলো। দেখে খুব লোভ লাগলো, ভাবলাম নিয়েই ফেলি। পরে আমি আর আমার মেয়ে বারান্দায় বসে ফুচকা খেলাম। এই পর্যায়ে এসে আমি বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।